ঈদে একটা বড় ছবি করতেছি, ওই জয়েন্ট ভেঞ্চারের ঘোষণা এখন দিতে পারতেছি না, এটা একটা। দুই নাম্বার কথা হইল গিয়া জিন জিন থ্রি প্ল্যান নিয়ে আগাচ্ছি, আর একটা ছবি আছে ওইটা আমাদের বেশ কিছু ছবি, নভেম্বর আর একটা ছবি শুটিংয়ে যাব, ছবির নাম হলো আমাদের লজ্জা। এরকম সব কিছু বেশ আমাদের ছবি পরিকল্পনা আছে। বাধ্য মনে অনেকে বলে তথ্যমন্ত্রীর সাথে আমার সাথে ভালো সম্পর্ক, অবশ্যই ভালো সম্পর্ক থাকবে। এটা Awami League, বিএনপি, জামাত, জাতীয় পার্টি বইলা না, যে কোনো তথ্যমন্ত্রী হলে আমার তার সাথে আমার ভালো সম্পর্ক রাখতেই হবে। যদি সিনেমা বানাইতে চান, আমি জয়েন্ট ভেঞ্চার যখন করি আমাকে তথ্যমন্ত্রীর অনুমোদন লাগে, আমদানি করার জন্য তথ্যমন্ত্রীর অনুমোদন লাগবে। একটা ছবি যখন রপ্তানি করি আমরা, যে বাইরে যে ছবিগুলি চলে রপ্তানি করি, এটা তথ্যমন্ত্রীর অনুমোদন লাগে। সো আমরা তথ্যমন্ত্রীর অনুমোদন ছাড়া কোনো কিছু করতে পারি না। সো আমাকে তথ্য মন্ত্রণালয়ে যেতে হবে। এই যে আমি তো এই যে এই এখন যে তথ্য উপদেষ্টা আছে তার সাথে আমি যাবো, আমি একটা জয়েন্ট ভেঞ্চার যে বললাম জয়েন্ট ভেঞ্চার ছবি হবে, আমার তার কাছে যেতে হবে। আমি আমি হয়তো আগামী সপ্তাহে ওনার কাছে যাবো, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবো। তো এইটা আমাদের কোনো ট্যাগ না। আর আলো আসবে বা শিল্পী যেটা আলো আসবে এটা আলাদা একটা ব্যাপার। যদি কোনো শিল্পী নগ্নভাবে কারোই করে ওটা আলাদা জিনিস। আর এইটা হলো মনে করেন একটা প্রোগ্রাম, একটা যখন পিএম এর একটা প্রোগ্রাম হবে, ডাকলে যে কোনো শিল্পী যাবে, যাইতে বাধ্য, না গেলেই বর্ণনাটা খারাপ। হ্যাঁ, তে এখন এটা Awami League না বিএন, আমি যেটা মনে করি Awami League, বিএনপি, জাতীয় পার্টি না বা জামাত ইসলামী না,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এটা কে গভর্নমেন্ট আছে is not important. এটা গভর্নমেন্ট, এই পোস্টটা আমার কাছে ইম্পর্টেন্ট। এই পোস্ট দেশকে রিপ্রেজেন্ট করতেছে, সে যেভাবেই আসুক, সে চুরি করে আসুক, ডাকাতি করে আসুক, আর অভ্যুত্থানের মাধ্যমে আসুক, নৈশ ভোটের মাধ্যমে আসুক বা বিপ্লবের মাধ্যমে আসুক, সে এখন head of the government. So উনাকে ডাকলে আমাকে যেতে হবে এবং আমার যাওয়াটা আমার দায়িত্ব এবং এটা আমার উচিত যাওয়াটা। সো এটা যে কোন, আর যেহেতু শিল্পী, শিল্পীদের এটা বেশি হয় কি, শিল্পীরা হইল সাকিব খান আজকে যদি রাস্তায় দাঁড়ায়, আপনার পাঁচ মিনিট দাঁড়াবে, এক প্লাটুন পুলিশ লাগবে রাস্তা পরিষ্কার করার জন্য। আপনি আপনারা সবাই এগ্রি করেন। বা মৌসুমী যে এখন সিনেমা করে বা শাবনূর সিনেমা করে না, ওরা দাঁড়াইলে এখন রাস্তা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তার মানে কি এদেরকে মানুষ ফলো করে, এরা দেখতেছে, এদের তো লাভ পরিমণি দেখেন, ওর ওর কি এক এক কোটির উপর ফলো আছে ফেসবুকে, কত সাকিব খানের নুসরাত ফারিয়ার আছে, আর ক্রিকেটার সাকিব আল হাসানের আছে হয়তো, এরকম যারা সেলিব্রিটি, সাকিব আল হাসান ক্রিকেট খেলো কিন্তু সে সেলিব্রিটি। তো এই সেলিব্রিটিদের সবসময় গভর্নমেন্ট ইউজ করবেই, গভর্নমেন্ট ডাকবে প্রোগ্রামে। যদি পলিটিক্যাল গভর্নমেন্ট হয় তারা তারা তাদের প্রোগ্রামে ডাকবে, এবং এটা ছাড়া প্রোগ্রাম জমে না। এখানে যদি কোনো শিল্পী না আসে প্রোগ্রাম তো জমবে না।
প্রোগ্রাম জমানোর জন্য শিল্পী দরকার। এই যে বিদেশে যে সাংস্কৃতিক অনুষ্ঠানে, বিদেশে অনুষ্ঠান হচ্ছে, আমেরিকা হচ্ছে, ইংল্যান্ডে হচ্ছে, দুবাই হচ্ছে, কাতার হচ্ছে, বিভিন্ন দেশে যে প্রোগ্রাম হচ্ছে, ওইখানে তো আমাদের সিনেমার নায়ক নায়িকাদের কিংবা গায়ক গায়িকাদের নিয়ে যাচ্ছে, অন্য কাউকে নিয়ে যাচ্ছে না। ওরা কিন্তু রাজনীতি দেখে নিয়ে যাচ্ছে না, ওরা দেখে নিয়ে যাচ্ছে একজন শিল্পীকে। কিন্তু আমার কথা বলেন, ন্যান্সি বিএনপি করে, হ্যাঁ, তো আমি আমি কি ন্যান্সিকে গান গাওয়াই না? ন্যান্সি তো মার্কা মারা বিএনপি। আমার পোড়ামন ছবি, আমাদের লাস্ট সবচেয়ে বড় যে মুভি ছিল, ওইটার ভিতরে ন্যান্সির গান আছে, পোড়া পোড়া টাইটেল সংটাই, পোড়ামনের টাইটেল সংটা ন্যান্সির করা। আবার পোড়ামন টুতে, মানে পোড়ামন টু এর কথা বলছি, পোড়ামন টু এর ওই গানটা গাজী মাজুল বিএনপির একটা বড় নেতা ছিল, গাজী মা গাজী ভাই গান লেখছে। গাজী ভাই আবার পুরস্কার পাইছে, আমার মাথায় কত চুল, এই গত সরকার আমার পুরস্কার পাইছে, আমার গান লেখছে। তো আমি যখন কাজ করছি, কে Awami League কে বিএনপি এটা দেখি নাই, কে হিন্দু কে মুসলমান এটা দেখি নাই। এর আমার দরকার, এর ট্যালেন্ট, একে আমার কাজ হবে, আমি কাজটা করছি। সো এইখানে আপনারা কেউ বিভাজন করার চেষ্টা করবেন না, এই বিভাজনটা খুব ক্ষতি। এমনি আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট। আর সাকিব খান আগামী গতবার মৌসুমী, সাকিব খান বা ওমর সানি বা কে এই সেই, ওরা ই চাইছে, ফেরদৌস ওরা কি যে নমিনেশন চাইছে, এদের বয়কট করে, এই করে, এটা ঠিক না। নমিনেশন চাইতে পারে, যা ওর একটা আদর্শ থাকতে পারে, তাই বলে তাকে আপনি ফেলে দিবেন কেন? তার সে নমিনেশন তার গণতান্ত্রিক অধিকার, সে চাইছে, হয়তো তার ভালো লাগছে, সে চাইছে, কেউ পাইছে কেউ পায় নাই। সো এটার জন্য আমার এই শিল্পটা বিভেদটা ঠিক না, বিভেদটা কথা। আর আমি আমি কোনো রাজনৈতিক আদর্শ নিয়ে কোনো কাজটা করি না, আমি কাজ করি ব্যবসায়িক এবং শিল্পের দৃষ্টিকোণ থেকে এবং ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে। কোনটা বানাইলে আমার টাকাটা, অনেকে বলে দহন ছবি হইলো কি, ওই দহন ছবি Awami League এর পক্ষে গেছে, Awami League এর পক্ষে গেছে। তাইলে শনিবার বিকেল যে Awami League পারমিশন দেয় না, শনিবার বিকেলও তো বানাইছি, ওটা তো Awami League এর বিপক্ষে গেছে। তাই বানানোর সময় কোনটা Awami League এর পক্ষে যাবে কোনটা বিপক্ষে যাবে ওইটা আমি দেখি নাই। আমি দেখছি আমার কত টাকা লাভ হবে এই ছবিটা বানাম, কত টাকা কামাবো। ছবি টাকা কামানো মানে দর্শক ছবিটা দেখবে, কোন ছবিটা দর্শক দেখবে। দহন ছবিটা বানাইছি, কার সিনেমা দর্শক কিন্তু Awami League বিএনপি দেখা হলে ঢুকে না। সিনেমা Awami League B N P, tale of Hasina একটা ছবি ছিল না, কি জানি ডটার স্টেল একটা ছবি ছিল, ওটা চলে না, একদম সুপার ডুপার ফ্লপ গেছে। Awami League এর এত থার্টি পার্সেন্ট না থার্টি ফাইভ পার্সেন্ট নাকি ওদের সমর্থক, তার মানে কি প্রায় চার চার কোটির উপর ওদের সমর্থক থাকবে। চার কোটি মানুষ ছবি দেখলে তো ওই ছবি বাংলাদেশ সবচেয়ে বড় হিট হবে। দেখে নেই তো Awami League এর লোকরাই দেখে নেই, দেখলে ছবি ছবি হিট করতো। আবার মুজিব একটি জাতির পিতা এটা হিট করছে। তার মানে ছবির ছবি ছবির গুণে মানুষ দেখতে যাবে, ছবি ভালো হলে ছবি মানুষ দেখতে যাবে। তুফান তুফান হিট করছে, তুফান ছবি ভালো আছে, ভালো লাগছে। সো ওই Awami League, বিএনপি, জাতীয় পার্টি, জামাত দেখা দর্শক কোনো হলে যায় না। এটা কার আদর্শ নিয়ে ছবিটা বানাইতে গেছে? এটা কাজী হায়াতের ওই যে সরকারকে বকা দিত, মন্ত্রী মিনিস্টার মাইরা মেরা ফেলতো, ওসি মেরা ফেলতো। কাজী হায়াতের আগের ছবিগুলো দেখতাম, দাঙ্গা বা এরকম কাজী হায়াতের ছবিগুলো থাকতো। তো এটা কি মানুষ কি ওই কোন রাজনৈতিক দল দেখা মানুষের ভালো লাগতো, বিনোদিত হইতো। মানুষের যেটা ভালো লাগা সেটাই আমরা বানানোর চেষ্টা করবো। মানুষ যদি মনে করে এই যে এটা মারলে সিনেমা দেখবে, তাহলে ওই জিনিসটা আমরা বানাবো। এই যে এক সময় চলতে চলতে সবাই ভাবছিল করোনা ছবি বানাইতে বানানোর জন্য আমার কাছে করে আসলো। আমি কই না, করোনার ছবি কেউ দেখবে না। আমার কেন? আমি করোনাকে মানুষ ভুলে যেতে চাবে যত দেখেন, আমরা কিন্তু ভুলে গেছি করোনাকে। করোনা আমাদের একটা দুঃসময় গেছে, দুঃস্বপ্নের সময়, আমরা এটাকে ভুলে যেতে চাই যত তাড়াতাড়ি সম্ভব। এই জন্য করোনা নিয়ে কোনো ছবি চলবে না, আমি ছবি বানাইনি। করোনা নিয়ে কোনো ছবি চলবে না, মানুষ এটার উপর বিরক্ত। আর যেটার মানুষ স্বপ্ন দেখে, হয়তো এই যে বিপ্লবটা মানে কেউ মনে রাখতে চায়, যারা মনে রাখতে চাবে, মনে রাখতে চায় যদি ছবিটা একটা ছবি বানায় এবং দর্শকের যদি এটা বুকে লাগে, তাহলে এটা এই আন্দোলন নিয়ে ছবি হবে। এটা ঠিক না। আমি দহন ওই দল বলতেছে দহন ছবি এর জন্য বানাইছে, কি জানি Awami League এর এজেন্ডা। তো এটা বলে নাই যে শনিবার বিকেল বানাইছে বিএনপির এজেন্ডা নিয়ে, তাহলে কারণ শনিবার বিকেল তো গত ছয় বছর Awami League ই দেয় নাই, কি জানি সেন্সর দেয় নাই। দুই কোটি সত্তর লাখ টাকা আমার আটকা রয়েছে, দুই কোটি সত্তর লাখ টাকার ছবি ছয় বছর ধরে আটকায় রাখছে Awami League সরকার। তাহলে ওইটা কি আমি বিএনপির জন্য বানাইছি আর ওটা Awami League এর জন্য বানাইছি? ছবি প্রেমের বাইরে ছবি বানাইলে হয় Awami League এর যাবে না বিএনপির যাবে না জামাতে যাবে। প্রেমের বাইরে ছবি বানাইলে একটা না একটা কিছু হবে।